আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আমি অনেক ভালো আছি। চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল থাম্বনেলে বুঝে গেছেন যে আমি আজকে আপনাদেরকে যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে আজকে বাংলাদেশ একটা ট্রাক মোড আপনাদের কাছে শেয়ার করব। তো এটা আমি খেলতেছি টিএস টুতে, কিন্তু আপনাদেরকে আমি বাস সিমুলেটর ইন্দোনেশিয়াতে সেম এই ট্রাক মোডটা কীভাবে খেলবেন সেইটার বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। তো পুরোপুরি ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন, একটু স্কিপ করবেন না প্লিজ। তো আজকের এই ট্রাক মোডটা একদম আসলের মতো করে দেওয়া হয়েছে। তো আজকের এই ট্রাক মোডটা আমার বেশ কয়েকদিন হলো কমেন্ট আসতেছে যে ভাই আমার একটু ট্রাক মোড দিয়ে খেলবো, ট্রাক দিয়ে খেলবো, বাস বাস সিমুলেটর ইন্দোনেশিয়াতে ট্রাক দিয়ে খেলবো। তো তাদের কমেন্ট রাখার জন্য আমি আজকে ট্রাক মোড নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওর এই ট্রাক মোডটা খেলে কমেন্টে বলবে কেমন হয়েছে, অ্যান্ড এই ট্রাক মোডটা যদি ভালো হয় তাহলে কমেন্ট যদি ভালো পাই তাহলে আরও অনেক ভালো ভালো ট্রাক মোড আনবো, আর যদি ভালো না হয় তাহলে আর ট্রাক মোডের ভিডিও আনবো না। মোটে কিন্তু এতদিন কোনো ট্রাক মোড বা রিক্সা মোড ভিডিও আনিনি, কারো কমেন্ট পাইনি, কিন্তু আজকে প্রথম ট্রাকের কমেন্ট পেলাম, তাই ট্রাক মোডের ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো গতবারের মতোই আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে যাবেন আর ওই ট্রাক মোড নামে একটা option, truck mod download link লেখা থাকবে, তো সেটাতে ক্লিক করে সেই ভিডিও পুরোপুরি দেখে আপনারা সেট আপ দেখে নিয়ে সেই ভিডিও ডিসক্রিপশন থেকে ডাউনলোড করে সেট আপ করে খেলতে পারেন আপনিও। আর খেলে অবশ্যই কমেন্টে বলতে ভুলবেন না কেমন হয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।